Hello guys, this is Jonak Poka Chobiyal and welcome to my YouTube channel. আজকের VLOGটি কালীগঞ্জ থানার satkhira জেলার নলতা শরীফের নলতা Majar sarif. সো আমাদের সাথে থাকেন, আজকের ভিডিওটি ভালো লাগবে। এবং নলতা মাজার শরীফের প্রতি বছরই মাহফিল হয় এবং হাজার হাজার মানুষ এখানে আসে ঐতিহ্যবাহী। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন নলতা Majar sarif সামনে। তো এখন আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকুন।
নলতার পাক রওজা শরীফটি খান বাহাদুর আহসানুল্লাহর সমাধি। 1873 সালে 27শে ডিসেম্বর খান বাহাদুর আহসানুল্লাহ জন্মগ্রহণ করেন। 1965 সালে 9 ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন এবং তার সমাধিকে ঘিরে নলতা Majar sarif গড়ে ওঠে। 40 বিঘা জমির উপরে গড়ে ওঠা এই কমপ্লেক্সের মধ্যে আছে মাজার, মসজিদ, অফিস, লাইব্রেরি, স্বাস্থ্য কমপ্লেক্স, অতিথিশালা, পুকুর। প্রায় 4 বিঘা জমির উপর একটি উঁচু ঢিবির মতো দেখতে, তার চারিদিকে ঢালে রয়েছে নজরকাড়া ফুলের বাগান। সমাধিসৌধ ওঠার জন্য দক্ষিণ পাশে বেশ সমস্ত এবং আকর্ষণীয় সিঁড়িসহ তিন দিকে তিনটি সিঁড়ি রয়েছে। 9টি গম্বুজ দ্বারা সমাধিটি সুশোভিত করা হয়েছে। খান বাহাদুর আহসানুল্লাহর মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরই 8, 9, 10 ফেব্রুয়ারি বার্ষিক ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। পাক রওজা শরীফটি দর্শনার্থীদের জন্য সব দিনই উন্মুক্ত থাকে, তবে জাদুঘরটি সাপ্তাহিক ছুটি বাদে সকাল সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। প্রতিদিনই এখানে হাজারো হাজারো মানুষ এসে ভিড় করে দেখার জন্য পাক রওজা শরীফটি। আমি আর কথা না বাড়িয়ে চলুন আপনারা পাক রওজা শরীফটি দেখতে থাকুন।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখেন পরবর্তী ভিডিও দেখার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।